নমস্কার, Anita's kitchen with village ফুডের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন তো পুজোর সামনে নানান রকম ভালো মন্দ জিনিস সবারই খেতে ইচ্ছা করে, তাই আজকে করে দেখাবো একদম সাদা আলুর দম করব। এই আলুর দম কি করে তৈরি করব আপনাদের সব দেখাচ্ছি। চলুন রান্নাটা শুরু করছি। আলুর দমের জন্য এই আলু সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আলুগুলো ছুলে নেব। আলুর দমের একটা মশলা তৈরি করব, তার জন্য এই যে কাজু আর তিল নিয়েছি, একটু হালকা করে একটু ভেজে নেব। ভাজা মানে কি, হালকা একটু গরম হবে তাহলেই হয়ে যাবে। একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, জিরা, ধনে, গোলমরিচ, গোটা গরম মশলা, এগুলো সব একটু শুকনো খোলায় তেলে নেব। আলুর দমের এই মশলাটা গুঁড়ো করে নেব মিক্সিতে। আর তিল আর কাজুটা শুকনো একটু গুঁড়ো করে নেব। এরকম আদা ভাঙা মতন গুঁড়ো করেছি। যেহেতু এটা মালাই আলুর দম হবে, তার জন্য এখানে দুধের সর দিয়ে দিলাম। সর দিয়ে আবার পেস্ট করে নিয়ে আসছি। এবার ওই মিক্সির জারে আদার টুকরো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। এটা নিয়ে এখন পেস্ট করে নিয়ে আসছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এটা সাদা তেল দিয়ে করব, কারণ মালাই আলুর দম, এটা কোনো রকম হলুদ দেব না। সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলু ভেজে রাখা তেলের মধ্যে সম্বার দিয়ে দিচ্ছি। সম্বারে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষাতে হবে। এবার অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এই যে গুলে রেখেছিলাম হিং, হিং দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার বেটে রাখা তিল, কাজু আর মালাইটা দিয়ে দিলাম। এবার কষানো হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে, তেলও ভালো ছেড়ে গেছে। এই যে এবার ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে সুন্দর লাগছে দেখতে কত। এবার জল দিয়ে দেব। এবার জল দিয়ে দিচ্ছি। এবার যে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম মশলাটা, জিরের গুঁড়ো, জিরে, ধনে, গোটা গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি। আমি যে পুজো স্পেশাল এই যে মালাই আলুর দম করেছি, এটা লুচি, পরোটা, নান যার সাথেই খাবেন খুবই ভালো লাগবে। এটা সম্পূর্ণ নিরামিষ আলুর দম, এটা ঠাকুরের ভোগও দিতে পারবেন। একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমার রান্নাটা হয়ে গেছে, মালাই আলুর দম। কত সুন্দর লাগছে দেখতে, তেলও ছেড়ে গেছে। এবার নামানোর আগে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি দিলে আরও টেস্টটা ভালো লাগবে। ঘি দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এবার ঢাকনা খুলে নিলাম। এবার আলুর দমটা নামিয়ে নেব। কত সুন্দর লাগছে আলুর দম। এবার নামিয়ে নিচ্ছি। আমি এই আলুর দমটা করলাম, দেখে আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে আমি কিছুই বুঝতে পারবো না। আর রান্নার উৎসাহ বাড়ে আপনাদের একটা কমেন্টে। আমি এই আলুর দমটা করলাম, মালাই আলুর দম, দেখে ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমার উৎসাহ বাড়ে, আপনাদের কমেন্ট দেখতেও আমার ভালো লাগে।
লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এই পুজোর মধ্যে নানান রকম ভালো ভালো মন্দ জিনিস তৈরি করে খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। আপনারা আমি যেভাবে রান্না করলাম আলুর দমটা অবশ্য করেই কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজোতে ভালো কাটুক। এখন রাখলাম।